আমাদের সেবাদানকারী প্রতিষ্ঠান যারা আমাদেরকে বিদ্যুৎ দেন, এইরকম সেবা প্রদানকারী প্রতিষ্ঠান যখন নিজেরাই সেবা প্রদানের সময় বিভিন্ন রাস্তায় মহাসড়কে এই যে বৈদ্যুতিক খুঁটি স্থাপন করার মধ্য দিয়ে আমাদের নিজেদের জীবনকে বিপন্ন করে তোলেন, এর বিরুদ্ধে আমরা মাননীয় হাইকোর্টে এই মামলাটি, এই রিটটি ফাইল করি। রিটটি হচ্ছে গিয়ে যে মহাসড়কে, সড়ক মহাসড়কে এইরকম বাধা সৃষ্টি করে এরকম কোনো বৈদ্যুতিক খুঁটি থাকতে পারে না। তো আপনি একই সাথে রোড সেফটির কথা বলবেন, আবার একই সাথে এইরকম রোডের মধ্যেই একটা আনসেফ বৈদ্যুতিক খুঁটি দিবেন, এটা হইতে পারে না। আমাদের মাননীয় হাইকোর্ট, আমাদের মাননীয় বিচারপতি শেখ হাসান আরিফ এবং রাজিকাল জলিল দুইজনের সমন্বয়ে গঠিত বেঞ্চ আজকে এই ডাইরেকশন এবং আমাদেরকে একটি রুল জারি করেছেন। রুলে বলেছেন যে কেন সারা দেশে বিভিন্ন জায়গায় এরকম দাঁড়িয়ে থাকা যত বিপজ্জনক খুঁটি আছে এগুলো সরানো হবে না। এবং সবচেয়ে বড় যে জিনিসটি বলেছেন মাননীয় আদালত, বলেছেন যে এরকম খুঁটি দেখার পর ওনাদের মনে হয়েছে যে একটা মিনিটও এরকম খুঁটি দাঁড়াই থাকতে পারে না, এবং ওনারা বলেছেন যে স্বল্পতম সময়ের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে এই খুঁটিগুলো সরিয়ে দিতে হবে এবং এই দ্রুততম সময় কোনোভাবেই যেন 60 দিনের বেশি না হয়। এর মানে হচ্ছে কি 60 দিনের ভিতরে বাংলাদেশের যত জায়গায় এরকম বিপজ্জনক খুঁটি দাঁড়িয়ে আছে এগুলাকে সরাই দিতে আদালতের ডাইরেকশন দেওয়া হয়েছে। আমি আরেকটি কথা বলতে চাই যে এই যে জায়গাগুলাতে এরকম খুঁটি দাঁড়ায় আছে এইগুলা সরানোর জন্য যেমন আমরা যাদেরকে পার্টি করেছি, যেমন ধরেন হচ্ছে গিয়ে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, পল্লী বিদ্যুৎ এবং বিভিন্ন আঞ্চলিক যে পার্টি আমরা করেছি, তাদেরকে মাননীয় আদালত বলেছেন তাদেরকে এই খুঁটিগুলা সরানোর সময় যেন কোনো প্রবলেম ফেস করতে না হয়, অসুবিধা ফেস করতে না হয়, এই জন্য সকল লোকাল অথরিটিকে তাদের এই খুঁটি সরানোর কাজে সহযোগিতা করার জন্য বলে দিয়েছেন মাননীয় আদালত।
এরপরে কি? আচ্ছা, এটা কি প্রেক্ষিতে আপনি রিটটা করেছিলেন এটা?
আপনারা হয়তো জানবেন যে সোশ্যাল মিডিয়াতে নরসিংদীতে গত শনিবারে একটা খুঁটি নিয়ে আমি ব্যক্তিগতভাবে লাইভ করেছিলাম। এই লাইভে মাত্র 2 ঘন্টার ভিতরে নরসিংদীর মহাসড়ক থেকে এই খুঁটিটি সরানো হয়েছিল। পরবর্তীতে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ছবি পাঠায় ফেসবুকের মাধ্যমে বিভিন্ন লোকজন, তাদের এই জিনিসে সাড়া দিতে গিয়ে আমি চিন্তা করলাম যে প্রতিটা জায়গায় গিয়ে তো মানুষের এরকম অ্যাওয়ারনেস রেজ করা সম্ভব না, সুতরাং অনেকগুলা খুঁটি যেখানে দাঁড়ানো, এটা আমি আর কোনো পথ না পেয়ে আমি হাইকোর্টের শরণাপন্ন হই এবং হাইকোর্টে সবগুলা ছবি নিয়ে আমি হাইকোর্টে গিয়ে বলার চেষ্টা করেছি যে এইভাবে এরকম মানে রিস্কি ভাবে একটা মহাসড়কে, সড়কে মহাসড়কে এইভাবে খুঁটি দাঁড়াই থাকতে পারে না।
সুমন ভাই,
কত সপ্তাহের রুল?
এটা 4 সপ্তাহে নর্মালি। হ্যাঁ, পিটিশনার আমি। হ্যাঁ, জবাব রেসপন্ডেন্ট হচ্ছে গিয়ে যথারীতি আমাদের সচিব সাহেব, এই যে আমাদের এনার্জি সেক্টরে, তারপর রোডস এন্ড হাইওয়েকে বলা হয়েছে, কারণ রোডস এন্ড হাইওয়ে, হ্যাঁ না, রোডস এন্ড হাইওয়ে আমাদের এনার্জি সচিব সাহেব, পিডব্লিউডি, তারপর হচ্ছে গিয়ে আপনার নেসকো, নেসকো মানে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে সম্ভবত বরিশাল, রাজশাহী এবং হ্যাঁ নর্থের, এবং রাজশাহী, বরিশাল মানে এবং ঢাকার যে এই ডেসকো, না ডেসকো না ডিপিডিসি, ঢাকার ডিপিডিসি সহ সবাইকে বলা হয়েছে।
জবাব দিবে কে? রেসপন্ডেন্ট কারা কারা?
বেসিকলি আমি হয়তো নাম বলার জন্য নাম বলতেছি, তবে জেনে রাখতে হবে it covers the whole Bangladesh. বাংলাদেশের সব জায়গাতে যেখানেই দাঁড়াই থাকবে, খুঁটি দাঁড়াই থাকবে, এটা তুলে দিতে হবে। এবং আমি বিশ্বাস করি যারা আমার এই কথাগুলো শুনছেন বিভিন্ন মারফতে, তারা মনে রাখেন যে আপনার তো এটা একটা রাইট যে আপনি প্রতিবাদ করবেন যে এই খুঁটিগুলো সরাই দিতে হবে। আপনার এই রাইটস অ্যাপ্লাই করার জন্য আপনি এখন হাইকোর্টের ব্যাকআপ পাচ্ছেন। হাইকোর্ট স্বয়ং বলে দিচ্ছেন যে এটা সরাইতে হবে। আমি বিশ্বাস করি হাইকোর্টের এই অর্ডারের সাথে সাথে যদি সচেতনভাবে যারা ইয়াং তরুণ আছেন তারা যদি বিভিন্ন অথরিটিকে গিয়ে বলেন যে এখানে হাইকোর্টের অর্ডার আছে, আপনারা প্লিজ আপনারা এটা সরাই দেন, অন্তত ফর the sake of আমাদের সিকিউরিটির জন্য। আমার বিশ্বাস যদি এটা সবাই বলা শুরু করেন 60 দিনও লাগবে না, দেখবেন 30 দিনের ভিতরেই এই ধরনের খুঁটিগুলো উঠে যাবে। ধন্যবাদ, thank you. আমি লাইভে আমার যারা শুনছেন, লাইভে যারা শুনছেন, আমি লাইভের মাধ্যমে আবারও বলতে চাচ্ছি, যারা আমাকে ফলো করেন তারা বিভিন্ন জায়গায় যে যার জায়গায় আপনারা কথা বলা শুরু করেন। আর হাইকোর্টের যে অর্ডারটি আসবে, এই অর্ডারটি আমি ফেসবুকে দিয়ে দিব, আপনারা এই অর্ডারটি নিয়েও যাইতে পারেন। যে সব জায়গায় আপনারা এমসি কলেজের কথা বলেছেন, আপনারা নেত্রকোনার কথা বলেছেন, আপনারা এই বরিশালের কথা বলেছেন, আপনারা নারায়ণগঞ্জে বিভিন্ন পিলারের ছবি আমার কাছে পাঠিয়েছেন, যে যে জায়গায় পাবেন আপনারা এই হাইকোর্টের অর্ডারের কথা বলেন এবং নিজেদের যে অধিকারের কথা বলেন, দেখবেন আশা করি 30 দিনের ভিতরেই সবগুলা এরকম যারা খুঁটি যেগুলো আছে এগুলা সব উঠাই দিতে বাধ্য হবেন অথরিটি। এবং অথরিটির কাছেও আমার আকুল আবেদন যে আর কষ্ট দিয়েন না মানুষকে, চলেন আমরা বাংলাদেশটাকে সামনের দিকে নিয়ে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ডিসি স্কুলের ছাত্র। ডিসি স্কুল চিনো না তোমরা? ডিসি স্কুলে থাকতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতাম অগ্রণী স্কুলের সাথে। বলতাম যে আমাদের 5টা স্টার পাইছে, অগ্রণী স্কুলে পাইছে 4টা, বা কোনো সময় অগ্রণী স্কুল পাইতো 6টা, আমরা পাইতাম 5টা। এরকম একটা প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল। এই প্রতিযোগিতার মধ্য দিয়ে কিন্তু আমরা এই স্কুলের থেকে অনেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, আমাদের ডিসি স্কুল থেকেও ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে। আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, নুর ইসলাম স্যারের কথায় আমি তোমাদের সামনে আসছি। আইসা আমার মনে হয়েছে যে তোমাদের সামনে দুইটা কথা বলে যাই। বিশেষ করে ওই যে এই সামনের যে বাচ্চাগুলা, এই বয়সে আমার একটা মেয়েও আছে।
আমার মেয়েটা, আমি আমার মেয়েটাকে যেভাবে দেখি, তোমাদেরকেও আমার এরকম মেয়ের মতোই মনে হয়। আমার মেয়েটাকে যখন দেখি যে ব্যারিস্টার হিসাবে আমার মেয়ের তো ভবিষ্যৎ আমি গড়ে ফেলতেছি, আমার মেয়ের জন্য গাড়ি রেডি, আমার মেয়ের জন্য বাড়ি রেডি, সবই আছে তার। কিন্তু আমার ব্যথা হয় কোন জায়গায় জানো? আজকে সকালবেলা একটা মেয়ে অনার্স থার্ড ইয়ারে পড়ে, আমার সাথে দেখা করতে আসছে। আইসা আমার দেখেই সে কাঁদতেছে, বলতেছে যে আমি এমন একটা জায়গায় এসে দাঁড়াইছি, আমার এখন বেতন দেওয়ার টাকা নাই। আমার বাবা আমারে বলছে যে তোর আর পড়ার দরকার নাই। সে কাঁদতেছে, আমার দেখে এত কষ্ট হয়েছে যে আমরা কোন দেশে জন্মাইছি যে যে জায়গার মধ্যে একটা মেয়ে পড়াশোনা করতে চায় তারে আমরা বেতন দিতে পারতেছি না। অন্যান্য দেশে তোমরা কি জানো কোনোদিন কেউ বেতন চায়ও না, কিন্তু আমরাই এমন দেশ যেখানে বেতন দিতে হয় এবং বেতন বাবার ম্যানেজ করতে হয়, আমরা দিতে পারি না। এই জন্য পড়াশোনা মানুষের নষ্ট হয়। তোমরা এখনো বয়স বেশি হয় নাই, তোমাদের সামনে আমি দাঁড়াইছি এটা বলার জন্য। বিশ্বাস করো যে যারা বিপদগ্রস্ত মানুষ, যারা কষ্ট করতেছে, তোমাদের বয়সী অল্প বয়সী মেয়েদেরকে বাবা নিয়ে বিয়ে বসাই দেয়। তোমরা অনেক সময় আটকাইছো না বিয়ে, এই যে ইয়নোর মাধ্যমে? তাদেরকে জিজ্ঞেস করো জীবন কত কঠিন। অনেক মেয়ে আছে বাবার 4-5টা মেয়ে, কিন্তু খাইতে দিতে পারে না, পড়াইতে দিতে পারে না। এরাকে জিজ্ঞেস করো যে জীবন কত কঠিন। তোমরা হয়তো ভাবতেছো যে স্যাররা আমাদেরকে পড়ায়, কিছু পড়লা পাস করলাম তো করলাম, না করলে নাই, টিউশনি করাইতেছে বা ওই যে আপনাদেরকে কোচিং করাইতেছে, পড়লে পড়লাম না পড়লে নাই। কিন্তু আমি এই কারণে তোমাদের কাছে আসি নাই যে আমি কে এই পরিচয় দিতে, আমারে চিনতে এই জন্য আসি নাই। আমি আসছি যে এমন একটা সময় তোমরা পার করতেছো, আমার বয়স হইলে তোমরা বুঝতে পারবা পৃথিবীটা কত কঠিন। এইখানে কেউ কেউ ভালো চায় না এবং ভালো করে না। তোমরা যদি কখনো বিপদে পড়ো, তোমার বাবা যদি বিপদে পড়ে, তখন মেয়েরা তোমরা বুঝতে পারবা যে এই পৃথিবীটা তোমাদের জন্য কত কঠিন। আমি তোমাদেরকে এই কথা বলতে আসছি যে জীবনে যদি জীবন কখনো যদি বদলাই যায়, এটা কত কঠিন হইতে পারে, এটা ধারণা দিতে আসছি তোমাদেরকে। আমি যখন লন্ডনে ছিলাম, আমার বাবা হাসপাতালে ছিলেন, আমার বাবার ডায়ালাইসিস ছিল, ডায়াবেটিক্স এর পরে ডায়ালাইসিস হয়ে গেছিল। আমার বাবা বিছানা থেকে বলছে যে কিছু টাকা দেয়া যাবে কিনা। আমি লন্ডনে থেকে ব্যারিস্টারি করার কারণে আমার বাবারে ওই পরিমাণ টাকা দিতে পারি নাই। এটা আমার জন্য সারা জীবনের জন্য দুঃখ। আমি ব্যারিস্টার হইও পারি নাই, আর তোমরা তো এখনো ব্যারিস্টার হও নাই। তোমাদের জীবনে যদি এরকম দুঃখ আসে তাহলে জীবনে এই দুঃখ থেকে বেরোতে পারবা না। বাংলাদেশে এখন এত খারাপ অবস্থা, এইখানে গেলে একটা অ্যাক্সিডেন্ট হইলে আজকে যদি 2 লাখ টাকা লাগে, অনেকের পরিবারের এইরকম সামর্থ্য নাই 2 লাখ টাকা দেওয়ার।
আজকে আমাদের রাস্তাঘাটের যে অবস্থা, অ্যাক্সিডেন্ট করলে কোনো বিচারও হবে না। আমরা এমন জায়গায় চলে গেছি, এটা কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, বক্তব্য দিচ্ছি এই কারণে যে এখানে আমার জন্মস্থান, চুনারুঘাটে আমার জন্ম হয়েছে। তোমাদের যদি আজকে দুইটা কথা বলে যদি তোমাদের উপকার করতে পারি, তাহলে আমি হাসরের ময়দানে আমি জবাবদিহি করতে পারবো যে আমি যে জায়গার মাটি ব্যবহার করে সফল হয়েছি, এই জায়গার মানুষ তোমাদেরকে সফলতার জন্য আমি আমার বক্তব্য দিয়ে গেছি। তোমরা শুনলে শুনবা, না শুনলে নাই, এটা তোমাদের ভাগ্য, তোমরা নির্ধারণ করবা। কিন্তু আমার যে দায়িত্ব, এই দায়িত্ব আমি পালন করে দিতেছি। তোমাদের কাছে শেষে আমি হাত জোড় করে তোমাদের কাছে অনুরোধ করি, তোমরা এখনো বুঝতেছো না কত কঠিন সময় তোমাদের সামনে আসতেছে। একটাই পথ এই কঠিন সময় পাড়ি দেওয়ার, এটা হচ্ছে গিয়ে যদি ঠিক মতো ভালো রেজাল্ট করতে পারো, পড়াশোনা করে যদি রেজাল্ট করতে পারো। আজকে দেখো, পড়াশোনা করে ভালো রেজাল্ট করার কারণে আমার দুইটা গাড়ি আছে, আমার বাড়ি হচ্ছে, সবই হচ্ছে কি আমার বাবার থেকে নেই নাই। আমি আজকে পড়াশোনা করিয়া ব্যারিস্টার হয়েছি বইলা আমার পক্ষে এটা সম্ভব হয়েছে। তোমাদেরকে বলি, আমার জীবন এখন অনেক সহজ হয়েছে এই কারণে যে পড়াশোনা করে আমি ব্যারিস্টার হয়েছি, ওই আমি এখন টাকা ইনকাম করি, এই জন্য আমার জীবনটা এখন সহজ। কিন্তু তোমাদের জীবন এখনো সহজে আসে নাই, তোমাদের জীবন আরো কঠিন জীবন সামনে আসতেছে। তাই তোমাদেরকে আমি একটা অনুরোধ করে যাই, আল্লাহর ওয়াস্তে তোমাদের কাছে চাই আমি, খেলাধুলা করো, সবই করো, কিন্তু এমন ভাবে পড়াশোনাটা করো, যদি নিজের জীবনে, মেয়েদেরকে বিশেষ করে বলতেছি, যদি একটু সফল হইতে পারো, একটা প্রাইমারি স্কুলের মাস্টার হও, একজন ডাক্তার হও, একজন ইঞ্জিনিয়ার যদি হও, তোমার বাবা তোমার মা, তোমরা যদি আমার মায়ের সাথে দেখা হয়, তোমাদেরকে দেখাইতে পারবো আমার মা কত আমার নিয়ে গর্ববোধ করে, বা আমার ছেলেটা ব্যারিস্টার। মানুষ সব তার যে বান্ধবীদেরকে বলে, দেখো আমার ছেলেটারে টিভিতে দেখা যায়। এরকম তোমরা কি চাও না যে তোমাদের মা তোমাদেরকে নিয়ে গর্ব করো? আমার কথা দাও, তোমরা চাও না এটা? তোমাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আমি ব্যারিস্টার সুমন তোমাদেরকে একটা কথা বলে যাই, পড়াশোনা করার ব্যাপারে যদি কারো কোনো অভাব হয়, বাবা মা যদি টাকা না দেয়, তোমরা আমার কাছে স্যারদের মাধ্যমে, এখানে নুর ইসলাম স্যার আছেন, স্যারের মাধ্যমে আমার কাছে পাঠাবা, একটা ছাত্ররও আমি ফেরত পাঠাবো না। যত টাকা লাগে তোমাদেরকে দিব, কিন্তু পড়াশোনা বন্ধ করতে পারবে না। আমার কথা দিছো তো তোমরা পড়াশোনা করবাই। আমার তোমাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আর পরিশেষে একটা কথা বলে যাই, যে স্কুলে যাই আমি বড় ভাই হিসাবে, মামা হিসাবে, চাচা হিসাবে আমি কিছু দেওয়ার চেষ্টা করি। আজকে তো রোজা, তোমাদেরকে কিছু দিতে পারতেছি না, আমি 5000 টাকা দিয়ে যাচ্ছি। স্যাররা কালকে মনে হয় প্যাকেট করে তোমাদেরকে মিষ্টি দিয়ে দিবেন, তোমরা কালকে ইফতারের সময় 5000 টাকার মিষ্টি খেয়ে ফেলবা। তোমাদের জন্য অনেক বেশি দোয়া রইল এবং অনেক বেশি দোয়া তোমাদের জন্য এই জন্য করে যাচ্ছি, তোমরা ব্যক্তিগতভাবে সফল হওয়ার সাথে সাথে মনে রাখবা, যদি কখনো সফল হও জীবনে, যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হও, তাইলে চুনারঘাটের কথা কখনো ভুলো না, কারণ চুনারঘাট আমাদের জন্মস্থান। এই চুনারঘাটটাকে আমরা বহুদূর নিয়ে যেতে চাই, সামনে নিয়ে যেতে চাই। তোমাদের পরবর্তীতে যারা আসবে তারা যেন কখনো অভাবে না পড়ে, এই দায়িত্ব তোমাদের কান্দে দিয়া তোমরা সফল হইলে চুনারুঘাটের সফলতার দায়িত্ব যেন তোমরা নেও, চুনারুঘাটের ভবিষ্যৎ নিয়ে কখনো যেন ভুলে না যাও, এই আহ্বান জানাইয়া তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। স্যারের বিশেষ করে প্রিন্সিপাল স্যার, আমাদের আরো যারা স্যার আছেন, আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য অনেক বেশি কৃতজ্ঞতা বন্ধনে আবদ্ধ হয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা অনেক দোয়া রইল, আগাই যাও। আমি চাই যে আমার চেয়েও ভালো ব্যারিস্টার হবে তোমরা, আমার চেয়ে অনেক বেশি সফল মানুষ হবে এবং এই সফলতা যেন বাংলাদেশের কল্যাণে লাগে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।